বৈষম্য দূরীকরণের দাবিতে উত্তাল রাজশাহীর রাজপথ। জাতীয় পতাকা গায়ে শুয়ে দাবি আদায়ের সংগ্রামে লড়ছে মেডিকেল টেকনোলজি ও ফার্মাসির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল ১০টায় রাজশাহী নগরীর জিরো পয়েন্টে প্রেসক্লাবের সামনে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি ও ফার্মাসি ছাত্র সংগ্রাম পরিষদের ৬ দফা দাবিতে এই আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা দাবি করেন, তাদের নিয়োগ ও পদ সৃষ্টি যেন দ্রুততম সময়ে সম্পন্ন হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতিমালা অনুযায়ী আনুপাতিক হারে পদ সৃজন এবং অগ্রাধিকার ভিত্তিতে ২০১৩ সালের স্থগিত নিয়োগ প্রক্রিয়া চালুর দাবি জানাচ্ছেন তারা। শিক্ষার্থীরা আরও বলেন, দীর্ঘদিন ধরে চাকরির নিশ্চয়তা এবং নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠুভাবে বাস্তবায়ন না হওয়ায় তাদের হতাশা বেড়েছে। ঘণ্টাব্যাপী চলা এই প্রতিবাদ সমাবেশ শেষে তারা ফিরে যান। বৈষম্যের বিরুদ্ধে এই লড়াই কত দূর যাবে তা হয়তো সময়ই বলে দেবে। তবে শিক্ষার্থীরা এ লড়াইয়ে তাদের অবস্থান ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। নিউজ ডেস্ক, Dainik Bayanno।
আমাদের সার্কুলার নেই, আমাদের দশম গ্রেড নেই, আমাদের পেশা।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।